আসসালামু আলাইকুম। আমার প্রথম ব্লগ আমাদের কোচিং সেন্টারের বিদায় অনুষ্ঠান নিয়ে, সো দেখতে থাকেন। এই সেই ঐতিহাসিক রাস্তা, যে রাস্তায় অগণিত মোড়। আমি চেষ্টা করব রাস্তার পাশে ভালো ভালো জায়গাগুলো দেখানোর। আমার অনেকটাই লেট হয়ে গেছে কোচিংয়ে যাওয়ার, ওরা হয়তো বকাঝকা করতেছে। এই যে হচ্ছে রামপুর দশাল মাদ্রাসা প্লাস মসজিদ, রামপুর দশালের মিনি বাজার, সামনেই প্রাইমারি স্কুল রামপুর দশাল। অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগে, সাজানো গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই সেই বিল যেখানে পানি নাই, আর আমরা পানির উপরে। তাই যাইতে যাইতেই হঠাৎ বন্ধুর সাথে দেখা, বললাম যাবি? পরে দেখলাম অটোতে জায়গা নাই, পরে ও অন্য অটোতে আসলো। এটা বারহাট্টা জোনাল অফিস, অনেক সুন্দর ভিতরে। দেখতে বারহাট্টা মেইন রোডে উঠে গেলাম। আমাদের বারহাট্টা অনেক সুন্দর, সবাই ঘুরে দেখে যাবেন। শেষমেশ অটো থেকে নামলাম এবং ড্রাইভারকে ভাড়াটা দিলাম। আর এই সেই বারহাট্টা ঐতিহাসিক ঈদগাহের মাঠ। দেখতে দেখতেই সামনে আমার বন্ধু আসলো, সালাম দিল, হাত মিলাইলাম। আরেকজন বন্ধু দেখি কথা বলতেছে, ওর সাথেও হাত মিলাইলাম। ভিতরে যাই তো দেখি তারা সাজানো গুছানো চলছে, কিন্তু আমারে বলতেছে যে তুই এত লেট করে আসলি। আমি বললাম আমাদের বাড়ি তো অনেকটা দূরা, তাই আসতে দেরি হয়ে গেছে। আর যাইতে না যাইতেই আমার বেলুন ফুলার কাজে দিয়ে দিল। যাই হোক, সব কাজই ভালো, কোনো কাজকে ছোটো করে দেখতে নেই। তারপর বেলুন ফুলানো লাগাইলাম। তারপর বললাম, আমার এই যে বন্ধুরা বললাম যে ভিডিও করে দে, ও ভাব নেওয়া শুরু করলো। তারপর নিল, এই যে ভিডিও করছে ও। এই যে দেখেন আমরা সাজায় বেলুন তিনটা করে একসাথে বাঁধতাছি সাজানোর জন্য। এখনো সাজানো হয় নাই, বাট হবে। লেট হয়ে গেছে তো, অনেকটা দেরি হয়ে গেছে। আমিও চালু চালু যাচ্ছিলাম। তারপর বন্ধুরা মিলে বারহাট্টা রেল স্টেশনে গেলাম কিছু কথা বলার জন্য। সব কথা তো আর স্যারের সামনে বলা যায় না। তারপর আমরা বললাম যে বেশিক্ষণ থাকা উচিত হবে না, আমরা চলে যাই কোচিং সেন্টারে। পরে চলে আসলাম, এই যে ভিতরে আসলাম। এই তো ভিতরে এসে দেখি তো সাজানো হয়ে গেছে অনেক সুন্দর সুন্দর করে। আর এই যে দেখেন স্যারে লিখছে, অনেক সুন্দর হয়েছে লেখাটা। সবাই নিজ নিজ জায়গায় বসে গেছে। তারপর আমার বন্ধু ইকবাল কোরআন তেলাওয়াত করলো, তারপর আমাদের সৌরভ গীতা পাঠ করলো, তারপর আমাদের স্যার আমাদের সম্পর্কে কিছু কথা বললো, পরীক্ষার করণীয় অকরণীয় যা আছে সব কিছু বললো। আমাদের স্যার আমার প্রিয় গুরুজন, আমার ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে স্যারকে। স্যার অনেক ভালো পড়ান। তোমরা যারা পড়তে চাও স্যারের সাথে যোগাযোগ করতে পারো। স্যারের ব্যক্তিগত একটা কোচিং সেন্টার আছে বারহাট্টা ঈদগাহের বিপরীত পাশে, নাম হচ্ছে গিয়া ইকরা স্টুডেন্ট কেয়ার। স্যারের কাছে প্রাইভেটও পড়তে পারো, কোচিংও পড়তে পারো, যোগাযোগ করতে পারো স্যারের সাথে। স্যার অনেক ভালো পড়ান।
এমনকি স্যারের ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান আছে। স্যার যে শুধু প্রাইভেট পড়ায় বা কোচিং পড়ায় এমন না, তিনি বারহাট্টা রেল স্টেশন জামে মসজিদে খতিব হিসাবে আছেন। স্যারের বক্তৃতা শেষে আমাদের বিদায় অনুষ্ঠানে এমন একজন স্যারের আগমন ছিল যে বারহাট্টা কারিগরি এবং বাণিজ্যিক কলেজের প্রফেসর মোহাম্মদ মতিউর রহমান স্যার। উনিও আমাদেরকে পরীক্ষার করণীয় সম্পর্কে, অকরণীয় সম্পর্কে ভালো বক্তৃতা দিয়েছে। আমরা অনেক ভালোভাবে শুনেছিলাম। আমরা গর্বিত আমাদের বিদায় অনুষ্ঠানে মতিউর স্যার উপস্থিত ছিলেন। মতিউর স্যারের বক্তৃতা শেষে আমার বন্ধু সৌরভ আমাদের প্রত্যেকের পক্ষ থেকে কিছু কথা বলল। এদিকে দেখি বেলুনের উপর একটি সুন্দর আর্ট, খুব সুন্দর ছিল। তারপর স্যারকে নিয়ে সবাই মিলে কেক কাটলাম। স্যার এক এক করে প্রত্যেককে খাওয়াই দিছিল। আমরাও ডং ডং করে প্রত্যেকে হাসি মুখে খেয়ে নিলাম। খাওয়ার পরে আমরা হাসি মুখে স্যারের কাছ থেকে বিদায় নিচ্ছিলাম প্রত্যেকে মিলে। এভাবেই আমাদের অনুষ্ঠান শেষ হইল।